Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। 2025 সালে WBPSCর প্রথম চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, অর্থাৎ advertisement number 01/2025 official short notification বা ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল। একই সঙ্গে এটার online form fill up date publish হয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেটটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো কারা কারা এটা অ্যাপ্লাই করতে পারবে, কোন পোস্টে রিক্রুটমেন্ট, সমস্ত কিছু পরপর জানাবো। একই সঙ্গে ফর্ম ফিল আপের ডেটটাও তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর বাঁদিকে হোয়াটস নিউ সেকশানে তোমাদের নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ এক নম্বরে লেখা আছে indicative advertisement to the post of, এখানে তোমাদের মেনশন করা আছে, ঠিক আছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছ 01/2025। এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Public Service Commission West Bengal indicative advertisement number 01/2025। এখানে বলা হয়েছে the commission will hold limited departmental examination of eligible employees of the Government of West Bengal for promotion to the post in the West Bengal Audit and Account Service 2024 in the month of April 2025 or thereafter. তো বলা হচ্ছে WBPSCর মাধ্যমে কিন্তু লিমিটেড ডিপার্টমেন্টাল পরীক্ষা নেওয়া হবে রাজ্য সরকারের এলিজিবল এমপ্লয়ীদের ক্ষেত্রে। কোন পোস্টে রিক্রুটমেন্টের জন্য? West Bengal Audit and Account Service 2024 রিক্রুটমেন্টের জন্য। এটার এক্সাম তোমাদের কিন্তু নেওয়া হবে 2025 সালের এপ্রিল মাসে বা তারপরে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। এখানে বলা হয়েছে applications can be submitted through online only in commission's website https://psc.wb.gov.in on and from the 27 February 2025। তো বলা হচ্ছে WBPSCর এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটটিকে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আগামী 27শে ফেব্রুয়ারি 2025 থেকে অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে। নেক্সট বলা হচ্ছে before applying for the post candidates are required to register themselves through the same website. Those who have already made enrolment through the website https://wbpsc.gov.in need not enroll once again. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের WBPSCর এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে কিন্তু রেজিস্টার করতে হবে, তারপরে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। যাদের অলরেডি একবার এনরোলমেন্ট করা আছে তাদের কিন্তু আর নতুন করে এনরোলমেন্ট করতে হবে না।
নেক্সট দেখো, তোমাদের বলা হচ্ছে the detail advertisement information regarding scale of pay, number of vacancies, eligibility condition, scheme and syllabus of the examination, closing date for receipt of applications, proforma of application etcetera are available in the commission's website at https://psc.wb.gov.in। তো বলা হচ্ছে তোমাদের কিন্তু WBPSC এই ওয়েবসাইটে তোমাদের ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে। সেখানে তোমাদের স্কেল অফ পে অর্থাৎ বেতন কাঠামো, শূন্য পদের তালিকা, সেই সঙ্গে তোমাদের এলিজিবিলিটি, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা scheme and syllabus, form fill আপের লাস্ট ডেট, এগুলো তোমাদের কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট কী বলা হয়েছে? Closing date for submission of application through online 13 March 2025। তো ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী 13ই মার্চ 2025। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 22/2/2025, by order of the commission deputy secretary, okay.